হাই বন্ধুরা, বিবিএইচ ভিলেজ ব্লকে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি দক্ষিণ দিনাজপুরের পাটন গ্রামে। দেখতেই পারছেন সবাই যে পুজো দিয়েছে, পুজো দিয়ে সবাই জল নিয়ে গেছে। এই সবাই জল নিচ্ছে অলরেডি। বহুত পুরনো পুকুর, কয়েক দশক পুরনো। পাশেই আছে শিব মন্দির, আপনাদের দেখাচ্ছি সেই মন্দির। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরটা কয়েক দশক পুরনো পুকুর। এটা পুকুর বললেও চলে না। এখানকার স্থানীয় মানুষজন গঙ্গার জলের সমান পবিত্র মনে করে। এখান থেকে যত শিবরাত্রি হোক, গঙ্গা স্নান হোক, যারা যারা করে তারা এখান, যারা যারা গঙ্গা স্নান গঙ্গা স্নানে যায় না, এখানটাই করে। এই যে দেখতে পাচ্ছেন সেই মন্দির, বহুত পুরনো মন্দির, কয়েক শতক বছর পুরনো। এই সবাই পুজো করে গেছে। মন্দির এখন তালা মারা আছে অবশ্য। এই যে সবাই ঘাট থেকে জল নিয়ে সব এখানে আগে পুজো করে যায়। এখানেও বড় মন্দির ছিল, এখানে সেই মন্দিরের ধ্বংসাবশেষ এখনও পর্যন্ত ওই যে প্রাচীন যুগের ছোট ছোট ইট সব দেখা যাচ্ছে। এখনও মন্দিরে ঢিপের মতো করা আছে।